মারগ্রামে তৃণমূল নেতা খুনের কাণ্ডে রায় ঘোষণা, ১২ জনকে যাবজ্জীবন জেল, ২ লাখ টাকা জরিমানা। বীরভূমের মারগ্রামের ধুলফেলা মোড় লাগোয়া এলাকায় ২০২৩ সালের ৪ই ফেব্রুয়ারি নিউটন শেখ ও লালটু শেখ নামে দুই তৃণমূল কর্মীকে বোমা মেরে খুন করা হয়। মারগ্রামে বোমা মেরে দুই তৃণমূল কর্মীকে খুনের ঘটনায় আজ ১২ জন আসামিকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। নিহত লালটু শেখ ছিলেন মারগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহবুল আলী ওরফে ভুটুর ভাই। পুলিশ ও তৃণমূল সূত্রের খবর, ঘটনার দিন ভুটুর কিছু অনুগামীদের সঙ্গে কংগ্রেস নেতা সুজাউদ্দিনের অনুগামীদের কথা কাটাকাটি ও গালিগালাজ হয়। ঘটনার মীমাংসা করতে ভুটুর অনুগামী নিউটন শেখ এবং ভুটুর ভাই লালটু সুজাউদ্দিনের অনুগামী আইনালের কাছে যায়। অভিযোগ ওঠে, আইনালের বাড়ির সামনে রাস্তায় নিউটন ও লালটুর ওপরে বোমা মারা হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় নিউটন শেখের এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় লালটু শেখেরও মৃত্যু হয়। আর সেই খুনের ঘটনায় প্রায় ২ বছর পর ১২ জন অভিযুক্তকে আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। বোমা মেরে খুন করার অপরাধে অভিযুক্তদের ২ লক্ষ টাকা জরিমানা ও যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন রামপুরহাট মহকুমা আদালত।
Bureau report, Tarapith TV.
আজকে চারটে সেকশনে যাবজ্জীবন সশ্রম হলো কারাদণ্ড, 302, 120B আর 3 আর 4 এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট। মানে এদের যেহেতু এরা বোম মেরেছিল, বোম মেরে জনকে মার্ডার করেছিল এবং পরবর্তীকালে ডিউরিং ইনভেস্টিগেশনে এদের কাছ থেকে প্রচুর পরিমাণে ক্রুড বোম পাওয়া যায়, প্রায় 100-র কাছাকাছি। তো এদের এগেনস্টে, এক একজনের এগেনস্টে 2 লক্ষের ওপর টাকা ফাইন করা হলো, অনাদায়ে 6 মাস করে জেল হবে। আর চারটে সেকশনে আমাদের যাবজ্জীবন হলো। তার মধ্যে একটা ছিল মার্ডার, একটা ছিল ষড়যন্ত্র, একটা ছিল 3 and 4 explosive substance act. এদের কাছ থেকে প্রচুর পরিমাণে বোম পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য সেকশনগুলোতে 2 বছর 3 বছর করে বিভিন্ন রকমের সাজা আছে, সবগুলো একসাথে চলবে এবং এই যাবজ্জীবনটা সশ্রম কারাদণ্ড হয়েছে, অর্থাৎ উইথ লেবার। আপনাদের আর কোনো কোশ্চেন আছে? আমরা টোটাল 25 উইটনেস এই মামলায় এক্সামিন করেছি। গত 4/2/2023-এর ঘটনা, 5/2/2023-এ কমপ্লেন ফাইল হয়েছিল এবং তারপর সাবসিকুয়েন্টলি ইনভেস্টিগেশন হয়। আসামিরা প্রথমে পালিয়ে যায়, তারপর তারা ধরা পড়ে। তাদের পিওতে একজনের একজোড়া চটি পড়েছিল, পরবর্তীকালে আরেকটা চটি একজনের বাড়িতে পাওয়া যায়। আমাদের এই মামলায় আমাদের ফুটপ্রিন্ট এক্সপার্ট এসে জুতোটা পুরনো জুতো ছিল, তাতে জুতোর ফুটপ্রিন্ট আমাদের মিলেছে। এই মামলায় যে দুটি ছেলে অল্প বয়সে প্রাণ হারালো, তাদেরও তো ছোট ছোট বাচ্চা মেয়ে আছে, তাদের মধ্যে একজনের ওই যেখানে বোমটা ছুঁড়েছে ওখানে ব্লাড পাওয়া গেছিল, যে ব্লাডের ডিএনএ কিন্তু ম্যাচ করে গেছে, পিওর মাটি ব্লাডের ডিএনএ সঙ্গে একজন ভিকটিমের ডিএনএ ম্যাচ করে গেছে। ডিফেন্স থেকে আমাদেরকে পিও নিয়ে বেশ কিছু কোশ্চেন করা হয়েছিল, কিন্তু কোনোটাই ধোপে এই জন্য টেকেনি, কারণ আমাদের ফরেন্সিক এভিডেন্স, বিশেষ করে ডিএনএ এভিডেন্স এই মামলায় আমাদেরকে খুব হেল্প করেছে। এছাড়া 12 জনের মধ্যে বেশিরভাগই আমাদের মোবাইল টাওয়ার পাওয়া গেছিল, ডিকোডেড টাওয়ার লোকেশন, এবং সেখান থেকে তারা ক্রাইমের সময় লোকেশন তাদের ওই এলাকার মধ্যেই দেখাচ্ছে। এই সমস্ত জিনিসগুলো সামনে এনে, এছাড়া আমাদের দুজন I witness ছিল এই মামলায়, সেই দুজন আই উইটনেসের সাক্ষী, যতটা আমার ধারণা এবং নিশ্চয়ই কোর্ট কনভিকশন দিয়েছেন, নিশ্চয়ই একমত হবেন যে তাদের সাক্ষী কিন্তু জেরা করে দিনের পর দিন ভাঙা যায়নি। এই অবস্থায় দাঁড়িয়ে 25 জন সাক্ষী, দুজন আইওএ কেসে ছিলেন এবং তারপর গতকাল এই সেকশনগুলোতে কনভিকশন হয়েছিল। আজকে সাজা ঘোষণা হলো। আমরা ডেথ সেন্টেন্সের জন্য প্রেয়ার করেছিলাম, কিন্তু এখন অনারেবল কোর্টের বহু জাজমেন্টে আমাদের বারবার বলা হচ্ছে যে রেয়ারেস্ট অফ the rare কেসে দেওয়া যায়। আমাদের চারটে সেকশনে কিন্তু আজকে আমাদের লাইফ ইমপ্রিজনমেন্ট হলো, সশ্রম কারাদণ্ড।
খুনের উদ্দেশ্য কি ছিল?
খুনের উদ্দেশ্য ছিল, যেটা আমরা বারবার পেয়েছি এভিডেন্সে, সেটা হচ্ছে যে এলাকা দখল, কেউ রাজা কেউ প্রজা, এইসব ব্যাপার। অর্থাৎ কোনো একটি পার্টিকুলার মানুষ এই মামলাতেই আসামি আছেন, তিনি ওই জায়গার নাম্বার ওয়ান থাকবেন, বাকিরা কেউ টিকবে না। এটা ছিল প্রথম 7:30 থেকে 8টা, 8টা থেকে 8:30টার মাঝখানে ধুলফেলা মোড়ে ইনসিডেন্টটা ঘটে। তাদের লোকজন মিলে এই ভিকটিম যে দুজন মারা গেছে এবং তাদের যে দুজন আইউইটনেস বন্ধু, চারজনে মিলে ওই এলাকা দিয়ে একজনের বাড়ি যাচ্ছিল এবং প্রবাবলি পলিটিক্যাল অ্যাক্টিভিটি বা পলিটিক্যাল মিটিং বা কোনো কারণের জন্য। তারপর এরা প্রথমে ধুলফেলা মোড়ে এদেরকে থ্রেট করে, বলে যে এই এলাকার একজনই বাপ, সে হচ্ছে আমাদের এই বোধহয় একজন আসামি আছেন, তার নাম সুজাউদ্দিন, এবং এখানে আর কোনো বাপ থাকবে না, এরকম একটা স্টেটমেন্ট আমাদের এভিডেন্সে বারবার উঠে এসছে। এবং পরবর্তীকালে দেখা গেল যে এইসব আমাদের ওই জায়গা থেকে যখন তারা ওই আরেকটু এগিয়ে গিয়ে ওই ডেস্টিনেশনের দিকে যাচ্ছিল, তখন একজনের বাড়িতে এরা জড়ো হয়েছিল। তারা এদেরকে দেখে তারপরে বোম মারতে শুরু করে। চারটে পাঁচটার মতো বোম প্রবাবলি আমাদের মামলা দেখতে হবে, যেটাতে এই দুজনের বডির মোটামুটি অনেকটাই ক্ষতি হয়ে গেছে এবং তারপর এরা হসপিটালে গিয়ে মৃত বলে ঘোষণা।
এত কম।